আপনার বিএম তৈরি করা লিঙ্কে ঢুকবো, ঢুকার পর এগুলো একটা আমি ট্যাব নিয়ে নেবো 4-5টা ট্যাব নেওয়ার পর যেমন একটা,
আচ্ছা, এটা ডুপ্লিকেট করা হচ্ছে, জাস্ট ডুপ্লিকেট, একই পেজ বারবার ডুপ্লিকেট করা হচ্ছে।
হ্যাঁ আমরা মিনিমাম 5টা মতো নিয়ে নিলাম, যেহেতু নতুন আইডিতে 5টা করে হয়, একটা যেমন একটা নাম দিয়ে দিলাম আর একটা জিমেল, ইমেল বা যে কোনো একটা জিমেল নিয়ে নিলে বেটার।
আচ্ছা, একটু স্লো করিয়েন, হয়তো আমাদের নেট স্লো, দ্রুত চলে যাচ্ছে। আচ্ছা, উনি ট্যাব মেল নিয়ে এসে জাস্ট এখানে দিয়ে দিছে, এছাড়া কিছু না।
হ্যাঁ, জাস্ট খালি একটা নাম দিচ্ছি আর তারপর আপনার
আপনারা চাইলে মেইল ডট, হ্যাঁ হ্যাঁ, mail.td use করতে পারেন আপনারা, একই কাজ করবে।
যার যেটা সুবিধা। যে আপনার এখন বর্তমানে সাবমিট, প্রত্যেকটাতে সাবমিট দেবো, প্রত্যেকটাতে
হ্যাঁ হ্যাঁ, এক পাশ থেকে আসবে আর সাবমিট মারবে। হ্যাঁ, মানে হাতে করলে এভাবে করতে হয়।
হ্যাঁ, দেখা যাচ্ছে গিয়ে অনেকক্ষণ ইয়ে হলে হয় না, 6-7 ঘন্টা আইডি ওল্ড হলে দেখা যাচ্ছে কি 3টা 4টা 5টা হয় না, দুটো হয় 3টা হয় এরকম হয়।
আচ্ছা, যাদের হচ্ছে না ওদের বিষয়টা একটু পরে দেখি। এটা আইডি যিনি দিছেন, আইডিটা কত আগের এটা বলছে, ওই যে মানে আব্দুর রহমান ভাই দিছে।
হ্যাঁ, এটা 5টা হয়ে গেছে।
আচ্ছা, এটা কিন্তু হয়েছে, এটা আইডি ভালো আইডি ছিল, বিএম ক্রিয়েটের জন্য পারফেক্ট।
হ্যাঁ, ইয়া জিমেলে কিন্তু আপনার SMS চলে আসবে, কনফার্ম SMS গুলো চলে আসবে, কনফার্ম করে নেবেন।
আচ্ছা, এর জন্য আপনি ভিপিএন ধরলেন না, তাই না?
না, ভিপিএন ধরি নাই। আপনার ইয়া আইডি লগ ইন করার সময় আমাকে ভিপিএন ধরতেছে, তাছাড়া আপনারও ভিপিএনটা ধরে আছে, আইডিটা লগ ইন হচ্ছিল না, তার জন্য আমি ভিপিএন ধরছিলাম।
আচ্ছা আচ্ছা, আইডিটা যদি লগ ইন এমনিতে হইতো তাহলে আপনি ধরতেন না ভিপিএন।
না, কারণ আমাকে আইডি এমনি আইডি লগ ইন হয় না বর্তমানে, এখন একটা এমন একটা অবস্থা।
আচ্ছা ঠিক আছে,
এই দেখেন বিএম ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বিএম ঠিক আছে কিনা এটা বোঝার উপায় অ্যাড অ্যাকাউন্টে আসলে দেখা যাবে যে ঠিকঠাক আছে কিনা।
এই তো দেখেন একটা ইয়া করলাম, এই দেখেন বর্তমানে দেখা যাক কি হচ্ছে। এই যে দেখেন বিসমিল্লাহ বলে মোটামুটি
খুবই ইজি, 1 মিনিটের কাজ।
দেখেন 5টা বিএম এর মধ্যে 5টা বিএমই ঠিক আছে, দেখতে পাচ্ছেন?
আরমান ভাই তোমার কিভাবে থাকে না, ঠিকঠাক থাকে না? যদি ঠিকঠাক না থাকে তুমি এইভাবে তুমি ম্যানুয়াল করো, আর যদি এইভাবে করতে না চাও, আমি নতুন যে টুলসটা দিছি ওইটা আরেকটু কাস্টমাইজ করা আছে, টাইমটা বাড়ানো আছে, ওইটা একটু দেখো নতুন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি।
আপনারা দেখতে তো পারেন, ঠিক আছে?
আচ্ছা আব্দুর রহমান ভাই আপনি আরেকটা আইডি ওনাকে দিতে পারবেন?
ম্যানুয়ালি ভাবে।
তাহলে উনি ওই ইয়াটা দিয়ে দেখাইতো, উনি টুলসটা দিয়ে দেখাইতো।
হ্যাঁ, দিতেছি।
আচ্ছা দেন। আর এরই ফাঁকে আপনি হচ্ছে,
আচ্ছা, এই বিএম কয়টা কি আমি ইউজ করতে পারবো? এই বিএম গুলো কি আমি ইউজ করতে পারবো?
হ্যাঁ করেন করেন, এটা করেন আপনি, একটা উনাক দেন একটা আপনি করিয়েন।
হ্যাঁ, সেইটাই সেইটাই, কারণ আমার বিএম স্টক আউট হয়ে গেছে, এখন আমি কয়েকটা একটু ইউজ করে দেখি কাজ করে কিনা।
আচ্ছা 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 ঠিক আছে। আপনি এরই ফাঁকে যে রিফাত ভাই, এরই ফাঁকে আপনি এগুলার হচ্ছে ব্যাকআপ নেবেন নাকি উনি নিজেই নিবে ব্যাকআপটা, না কেমনে কি করবেন আপনারা করেন। আর
না, সে যেহেতু নিতে চাচ্ছে।
আচ্ছা, ব্যাকআপ নেন।
না না,
আচ্ছা, আপনি ব্যাকআপ নিয়ে রাখেন, আমার পিসি আজকে আমি এখন অন করিনি, আপনি ব্যাকআপ নিয়ে রাখেন, আপনি ওই শিটটা আমার পাঠিয়ে দিলে হবে, পাঁচটা পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা আপনি, হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি ওনাকে দেন, আর উনি আরেকটা আইডি দিচ্ছে, ওইটা
আর আমি আরেকটা আইডি দিচ্ছি, ওই পাঁচটা আপনি নিয়ে রাখেন।
কি আচ্ছা ঠিক আছে, ব্যাকআপ যেহেতু নিয়ে রাখবো, আপনি কি এটা তিনটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন নাকি এভাবে জাস্ট খালি?
দিয়ে আপনি ওইটা উনি করবে ভাই, ওটা উনি করবে।
আমার তিনটে অ্যাড অ্যাকাউন্ট আইডি আছে, আপনি দেন, আপনি বিএম দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ। আর
আমি আইডি দিচ্ছি, আইডি দিচ্ছি।
তাহলে আচ্ছা ভাইয়া, আপনার আইডি এগুলো কতক্ষণ ঠিক, আপনি আইডিটা নিয়ে নেন, এই আইডিতে আপনি ঢুকলে তো বিএম খুঁজে পাবেন।
পাবো, কিন্তু আমি আজকে এখন পিসিতে বসি না, আজকে আমি ফোন কিনলাম তো নতুন একটা, ওই ফোন নিয়ে একটু ব্যস্ত আছি।
আচ্ছা শুনেন, ব্যাকআপ দিতে খুব একটা টাইম লাগবে না, জাস্ট একটা ইয়া নিয়ে নেন, নিয়ে এখনই দিয়ে দেন ব্যাকআপটা।
ভাই,
আচ্ছা, সমস্যা নাই, আপনি ব্যাকআপ নেন, সমস্যা নাই, ব্যাকআপ নেন, 10টা ব্যাকআপ যদি হয় পাঁচটা আমার দিয়েন, পাঁচটা আপনি রাখেন, নেন, আমি আইডি আরেকটা দিই।
আমি হচ্ছে আপনার ইয়ে ভাবে দিই, এই আমি একটা ব্যাকআপ রেখে দিই, তারপর ওখান থেকে আমি
ভাইয়া ওই একটা জিনিস,
আচ্ছা, এই আইডি কিন্তু ওই বিএম ক্রিয়েট করার পরে বেশিক্ষণ টিকে না, আপনি আপনার ফেসবুক আইডিতে ব্যাকআপ নিয়েন।
কপি করি। হ্যাঁ, আমি ওই আমার ফেসবুক আইডিতে আমি ব্যাকআপ নিই।
এই রিফাত ভাই,
হ্যাঁ ভাই।
ওই যে আপনি যে বিএম ম্যানুয়ালি ক্রিয়েট করলেন না,
হ্যাঁ,
এটাই ফেসবুক ওপেন করে কি করলেন?
আপনার ইয়া বিএম এর লিঙ্কটা দিয়ে দিলাম, বিজনেস।
ওভারভিউ পেজটা ওটা গ্রুপে অলরেডি আছে, হ্যাঁ ওটা আছে গ্রুপে দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভারভিউ থেকে।
আচ্ছা আপনি এটা করার পরে টুলসটা দিয়ে করিয়েন।
আচ্ছা, ওখান থেকে জাস্ট খালি ম্যানুয়ালি বসে বসে করে।
হ্যাঁ এটা করার পরে ওই যে টুলসটা দিছি না আজকে নতুন, ওইটা দিয়ে করিয়েন তো ঠিক আছে কিনা এইভাবে সেম ভাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রিশাদ ভাই, এটা কি ওই যে ওভারভিউতে যাওয়ার পরে একই পেজ ডুপ্লিকেট করা হয়েছে পাঁচবার?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচবার ডুপ্লিকেট করা হয়েছে, কারণ একবার একবার করলে তো অনেক টাইম লাগতো।
আর টেমমেল আইডি একই টেমমেল ব্যক্তিতে ইউজ করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একবার লগ ইন করছে টেমপ্লেটে, জাস্ট একবার লগ ইন করছে, একটাই একবার লগ ইন করছে, তারপরে ওভারভিউ পেজে গিয়ে একটু পরে দেখাবে আবার, যখন ওভারভিউ পেজে গেলে সেই যে সিস্টেমটা আসে ওই পেজটাকে উনি কি করছে, ডুপ্লিকেট করে নিছে, মানে পাঁচবার, মানে পাঁচটা বিএম ক্রিয়েট করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, বুঝছি।
ডুপ্লিকেট করার নিয়ম, ডুপ্লিকেট
রাশেদ ভাই,
আচ্ছা ভাই, নতুন আইডি খুলে মানে বিএম খোলা যাবে না?
না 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 আপনারা, হ্যাঁ না হবে না, আপনারা হয়তো অনেকে এটা ট্রাই করছেন এই জন্য হয়নি, নতুন আইডিতে হবে না।
ফেসবুক নতুন আইডি খুলে?
আইডির বয়স হইতে হবে পুরাতন না, পুরাতন না, মিনিমাম 1 ঘন্টা বয়স হইতে হবে, 1 থেকে 5-6 ঘন্টা পর্যন্ত বয়স হলে ভালো হয়।
ও, পুরাতন আইডি লাগবে?
আর যদি 2-3 দিন বয়স হয়ে যায় আইডির, সেক্ষেত্রে ওটা দিয়ে মাত্র দুইটা হইতে পারে বিএম, দুইটা।
ও আচ্ছা।
ও।
আচ্ছা রাশেদ ভাই, বিএম খোলার টাইমে কি ভিপিএন ধরছিল?
না, উনি এটাতে কোনো ধরনের ভিপিএন ধরে নেই, ঠিক আছে?
আমি কেবলই আসলাম তো।
এক এক সময় এক এক সিস্টেমে হয়, এখন হয়তো ভিপিএন ছাড়াই ভালো হচ্ছে, উনি ভিপিএন ছাড়াই করছে। এই যে ব্যাকআপ নিচ্ছে, এটাই তো মানে টাইম লাগতেছে ভালোই, সমস্যা।
এটা হলো আইপির খেলা, আইপি যাত্রা যেরকম।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার আইপিটা ভালো। আর আপনাদের যদি অতিরিক্ত সমস্যা হয় এভাবে ভিপিএন ছাড়া মানে কাজ করতে, সেই ক্ষেত্রে যে কোনো একটা ভিপিএন ধরবেন, যেই ভিপিএনের মধ্যে বাংলাদেশ লোকেশনটা আছে, বাংলাদেশটাকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তাহলে এই সমস্যাটা আপনাদের হবে না যেটা হচ্ছিল।
আপনার ব্যাকআপ নিতে এটা সমস্যা হয়, কারণ একটা আইডি থেকে আরেকটা আইডিতে ব্যাকআপ নিয়ে যেতে হবে, তারপর আবার জিমেল বসাতে হবে, আবার আপনার লিঙ্কটা কপি করতে হবে।
ভাই, হ্যাঁ, ফেসবুক বিএম হচ্ছে কি এখন কত করে?
সুতরাং
আর বায়ার তো ভালো বায়ার তো পাই না, মানে অল টাইম নেবে এরকম।
এরকম বায়ার আমাদের
আসি আসি, বায়ার বায়ার লাভ বাইক আপনার কয় পিস লাগবে বললেন, সব স্ট্রং স্ট্রং বিএম স্ট্রং।
না না না, উনি সেলার, উনি বায়ার খুঁজতেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি যদি সেলার হন তাহলে আমার সাথে যোগাযোগ রাখেন।
ও আচ্ছা ভাই, ইনস্টাগ্রাম এই যে আপনি ইনস্টাগ্রাম বিএম দেন না?
আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করেন কে।
ইনস্টাগ্রাম বিএম চলে না ভাই, মাঝে মধ্যে নেয় কেউ, মাঝে মধ্যে নেয় না এমন, কিন্তু Facebook BM all time.
Instagram BM খুলে পাত্তা পান ভাই, এগুলা খুবই প্রচুর টাইম লাগে ইনস্টাগ্রাম বিএম এ।
না না ভাই, ট্রিক্স আছে, ট্রিক্স আছে, ইনস্টাগ্রাম বিএম এর ট্রিক্স আছে, ও হয়ে যায়, দ্রুত হয়ে যায়।
না যদি নিতে।
আচ্ছা, ট্রিক্সটা দিয়ে আমার পার্সোনালি।
আচ্ছা, ই আছে নাকি, মানে এরকম
আচ্ছা,
এগুলো ট্রিক্স গোপন রাতে শেখানো হয়, গোপন রাতে।
বায়ার আছে নাকি ইনস্টাগ্রাম বিএম নেওয়ার মতো?
বায়ার মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না।
ইনস্টাগ্রাম বিএম এ যদি কাজ হয় তখন বায়ার পাবেন।
হ্যাঁ,
ও
আপনি আমার সাথে যোগাযোগ রাখেন, ইনস্টাগ্রাম বিএম মাঝে মধ্যে পাবলিকে চায়, ওই সময় আপনারটা টান দেবো।
আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে। আর ভাই একটা প্রশ্ন ছিল, সেটা হলো গিয়ে ফেসবুক বিএম এখন কত করে রেট?
ওই যার কাছে যা পাওয়া যায় ওটা পাবলিকে না বলি, পার্সোনালি শুনেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ভাই, ওকে।
আপনাদের ভিডিওটা কিন্তু ভাই ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, ঠিক আছে?
এই মারছে ভাই, দিয়েন না ভাই, আমি গরিব মানুষ, আমি ভাইরাল হয়ে গেলে সহ্য করতে পারবো না।
আমি আপনাকে আগে ভাইরাল করব, বিএম সেলার।
আব্দুর রহমান ভাই, যা করলা জীবনে উপরে গেলে জীবনে।
ওরে ভাই রে ভাই, খুব প্যারায় আছি রে ভাই।
না, ভিডিওটা আমি করতে চেয়েছিলাম, বাট ওই যে দেখতেছি এই ভাই আরেকটা মানে সিস্টেম দেখাচ্ছে, ওটা যেটা আমরা পারি অলরেডি জানি, তো আপনারাও দেখেন, আর উনি দুইটাই দেখাক, ঠিক আছে? ওই যে টুলসটা দিছি ওটা দিয়েও দেখাক।
হ্যাঁ আইডি আরেকটা দিছি, পাইছেন ভাই?
হ্যাঁ,
ভিপিএন ধরতেছে না, ও লগ ইন করার সময় ভিপিএন লাগে আপনার।
এ ভিপিএন তো লাগে না ভাই, 2FA মারেন ঢুকে যাবে।
আচ্ছা, ওনার ওখানে সমস্যা থাকতে পারে।
না, দেখেন, দেখেন।
আচ্ছা এরপরে দরকার হয় কুকি আইডি দেবো।
আর একটা কথা আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি ভাই, আপনারা যারা বিএম বা সেল করেন, মানে যে কোনো কিছু সেল করেন, আপনাদের কাজ হয় না কোনোভাবে, তারা একটু ওয়েট করেন, তাদের জন্য আমি অন্য একটা কাজ নিয়ে আসতেছি, ঠিক আছে? এই কাজটা করে আপনারা ভালো একটা আর্নিং করতে পারেন।
ভাই আমারে আগে দেন ভাই, আমার মোটরসাইকেলে তেল কিনতে পারতেছি না।
দাঁড়াও দাঁড়াও, এমআরএক্স, এমআরএক্স, মানে গাছে কাঁঠাল গোফে তেল দিয়ে বসায় রাখো মানুষরে তুমি।
না না, বেশি দিন লাগবে না, আজকে রাতে সিস্টেম করে কালকে সকালে পাবলিশ করে দিব।
আচ্ছা ওইটা নাকি ওইটা ওইটা দিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
আচ্ছা আচ্ছা, ওইটা তো ভাই সবাই নিতে পারবে না। আচ্ছা ঠিক আছে, ওটা একটু ভাবতে হবে, আগে দিও না।
আচ্ছা, সমস্যা না, ওটাই তো আজকে রাত।
আরে ভাই ওই, আচ্ছা এমআরএস ভাই আপনাকে, আচ্ছা শ্যামল ভাই, ওই এমআরএস বললে কেমন একটা নাম বিকৃত হয়ে যায়। ওই
সমস্যা।
আপনার আমি পার্সোনালি নক দিব না, আপনি একটু আমার সাথে যোগাযোগ রাখেন।
আচ্ছা আচ্ছা, এমআরএক্স সহ আমরা একটু চুপচাপ থাকি, আমাদের যে নতুন সিস্টেম উনি দেখাবে একটা বিএম ক্রিয়েট করার বিষয়ে, একটু চুপচাপ থাকবেন।
ওকে ওকে, আচ্ছা ওই নতুন স্ক্রিপ্টটা দিয়ে না আমারে ভাই, রাশেদ ভাই নতুন স্ক্রিপ্ট আজকে যেটা দিছেন ওইটা দিয়ে না আমারে।
হ্যাঁ গ্রুপে আছে, ওই যে উনি নিচ্ছে দেখেন, উনি স্ক্রিপ্টটাকে ডাউনলোড করতেছে দেখেন। তো
আপনার এটা আমিও যেহেতু নতুন, এটাতে আমি করি না, এই
ও।
আচ্ছা বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ করতে পারে।
সিট দিয়ে আমি করি না। এটা আপনার
ওইটাই ডাউনলোড দেন, কোথায় আছে যান, পারবেন আপনি, ডাউনলোড দেন, ইজি, খুবই ইজি।
ডাউনলোড হয়ে গেছে। আপনার ডাউনলোড হয়ে গেছে।
ডাউনলোড হয়েছে, ফোল্ডারে যান যেখানে নিছেন, ওইখানে দুইটা জাস্ট জিনিস পাবেন আপনি। হ্যাঁ ওখানে যান,
আপনার বিএম টুলস না কি যেন নাম, এটা বিএম ক্রিয়েট, বিএম ক্রিয়েট, এই তো বিএম ক্রিয়েট। এই তো আপনার ইয়া করে।
হ্যাঁ এটা অন করেন। আচ্ছা আপনি প্রথমে হচ্ছে ওভারভিউটা অন করে নেন, ওভারভিউটা সবাই একটু দেখেন, ওভারভিউটা আগের মতোই খুবই সিম্পল, এটা কপি করে নেন। হ্যাঁ আপনার যান ব্রাউজারটাতে যান এখন, এইখানে আপনি দাঁড়ান দাঁড়ান, ওইখানে না, ওইখানে না দিলেও হবে, দাঁড়ান আপনি এখানে কন্ট্রোল শিফট বি দেন, আপনার ইয়াটা নাই, বুকমার্কের বারটা নাই, control shift B.
কপি Control C B, হ্যাঁ
হ্যাঁ কন্ট্রোল শিফট বি দিছেন, কই আসেনি তো। আচ্ছা আপনি দেন ওখানে লিঙ্কটা পেস্ট করে দেন, লিঙ্কটা বারের মধ্যে পেস্ট করে দেন, আর আগের ইয়াগুলো কেটে দেন, ট্যাবগুলো যেগুলো দরকার নেই। হ্যাঁ দেন সার্চ করেন, সার্চ করেন, বুকমার্ক করেন। এটা
এখন বুক।
এইভাবে না দিলেও হয়, আপনার ইয়াটা আসতেছে না কেন? কন্ট্রোল শিফট বি দিলে তো আসবে বুকমার্কের বারটা, আপনার তো বুকমার্কের বারটাই নাই।
দেন তো কন্ট্রোল, হ্যাঁ আসছে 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 আসছে, দাঁড়ান আসছে।
আপনি হচ্ছে।
আপনি এখন মাউসের রাইট বাটনে ক্লিক করেন, হ্যাঁ এই বারটার উপরে যে কোনো একটা জায়গায় মাউসের রাইট বাটনে ক্লিক করে পেস্ট, হ্যাঁ পেস্ট দিয়ে দেন, পেস্ট পেস্ট দেন, হ্যাঁ হয়ে গেছে। এখন এইটার উপরে রাইট বাটনে ক্লিক করেন,
এটার পরে
রাইট বাটনে ক্লিক করেন, হ্যাঁ এডিট দেন, এডিট। হয়নি হয়নি হয়নি, ওই বুকমার্কের ইয়াটার উপরে যান, হ্যাঁ এইটাতে এডিট, জাস্ট নেমটার উপরে ক্লিক করেন, হ্যাঁ ওইখানে নেম দেন একটা, জাস্ট ওভারভিউ দেন নেমটা, উপরে নেম, হ্যাঁ জাস্ট ওভারভিউ,
না, আচ্ছা ঠিক আছে, আপনার নেম দিয়ে দিলাম সেভ।
হ্যাঁ নামটা ওইটাই থাক। আচ্ছা সেভ দেন। আচ্ছা আরেকটা যে আছে ওটা কপি করে নিয়ে আসেন, হ্যাঁ এটা স্ক্রিপ্ট, কন্ট্রোল এ দিয়ে নিয়ে নেন, হ্যাঁ
হ্যাঁ, কপি ডান।
যান ওইখানে যান। এটা আরেকটু মডিফাই করা হয়েছে টাইমটাকে, সেমভাবে দিয়ে দেন, মাউসের রাইট বাটনে ক্লিক করেন, দিয়ে পেস্ট করে দেন, হ্যাঁ দিয়ে এটাও নামটা চেঞ্জ করে নেন, রাইট বাটনে ক্লিক, এডিট, এখানে জাস্ট যে কোনো একটা নেম দেন, যেমন 5BM, ওটা ওভাবে না দিলেও হয়, কন্ট্রোল এ দিয়ে দেন, হ্যাঁ কেটে দেন, 5BM দেন বা যে কোনো একটা দেন, সমস্যা নেই। আচ্ছা হয়ে গেছে, দেন সেভ দেন,
BM।
ওকে।
হ্যাঁ
এখন আপনার ফেসবুকে তো অবশ্যই লগ ইন করা আছে না? এখন দেখেন যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে জাস্ট এই ওভারভিউতে ক্লিক করতে হবে একটা ওভারভিউ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এরপরে আপনার ওই যে 5BM যেটা লিখছেন ওইটার উপরে ক্লিক করতে হবে। হ্যাঁ এখন কিছু করা লাগবে না, চুপচাপ থাকতে হবে। এখানে আপনার আইপিতে একটু ঝামেলা আছে ভাইয়া, আপনি এটা নিজেও হয়তো জানেন না। আপনার আইপিতে ঝামেলা বলতে কি আপনার জন্য সেটা সুবিধা করে দিছে, আপনার মানে বাংলাদেশি আইপি নাই। আচ্ছা এখানে কিছু করা লাগবে না, এই যে এটা 100% উঠবে, ঠিক আছে? 100% উঠলে এ দেখেন অটোমেটিক আপনাকে বিএমএ নিয়ে যাবে, কোথায় বিএম আছে।
আপনার এটাতে ভিপিএন ধরা ছিল উরবান, আপনি এখানে ভিপিএনটা ধরে রাখছিলাম।
হ্যাঁ এটাতে 4টা বিএম হয়েছে, আপনার এই আইডিটা হয়তো একটু ওল্ড হইতে পারে।
এখানে আপনার
না, পাঁচটাই হবে, রিফ্রেশ দেন, রিফ্রেশ দেন, পাঁচটাই হবে, রিফ্রেশ দেন।
দেন তো রিফ্রেশ দেন তো, রিফ্রেশ দিয়ে যদি না হয় আপনি আরেকবার ক্লিক করবেন 5 BM। আচ্ছা হয়ে গেছে। ও তো এই যে দেখেন 5টা বিএম কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ।
এখন দেখেন তো এইগুলো বিএম ঠিকঠাক আছে কিনা। মাউসের রাইট বাটনে ক্লিক দেন বিএম এর উপর নিয়ে, না ওইভাবে না, ওইভাবে না, রাইট বাটনে দিবেন, ব্যাকে যান, ব্যাকে যান, ব্যাকে যান, ওইভাবে না। হ্যাঁ মাউসের রাইট বাটনে ক্লিক করে নিউ উইন্ডোতে অন করে নেন, ওইখানে না কালো অংশতে ক্লিক করবেন তাহলে ভালো হবে, সমস্যা হবে না।
আচ্ছা,
প্রথম অপশনটা নিউ, হ্যাঁ প্রথমটা, হ্যাঁ দেন নিউ ট্যাবে দেন, হ্যাঁ প্রত্যেকটাই দেন, তিনটা দেন, তিনটা বেশি দিয়ে না, তিনটা দেন, তিনটাই থাক।
এটা ট্যাব। হ্যাঁ দিলাম।
হ্যাঁ তিনটা। এখন আপনি হচ্ছে পাশের ট্যাব নিয়ে ওই আপনার ট্যাব মিলে যান।
দেখি চেক দি বিএম গুলো ঠিক আছে নাকি সব।
হ্যাঁ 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 এটা দেখতে পারেন, দেখেন ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার একটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা এইভাবে কি নষ্ট হচ্ছে এখন?
একটা নষ্ট।
ভাই স্ক্রিপ্টে দিলে নষ্ট হচ্ছে ভাই।
আচ্ছা
আচ্ছা, আরো দুটো আছে যেহেতু, এই দুটো চেক করে নিই।
দেখেন তো। আচ্ছা আপনারা হচ্ছে তাহলে ওই ম্যানুয়ালি করবেন, ম্যানুয়ালি করেও যদি সমস্যা হয় তাহলে কিছু করার নেই। স্ক্রিপ্টের মধ্যে টাইমটা হয়তো একটু ইয়ে করা আছে, টাইমটা একটু মানে কম করা আছে, এই জন্য খুব দ্রুত হয়তো তৈরি করতেছে ওরা।
আচ্ছা ভাই, আপনি আমাকে স্ক্রিপ্টটা দিয়ে, আমি স্ক্রিপ্টটা একটু মডিফাই করে দেবো নি আবার, দেখি হয়
আপনার দুটো নষ্ট হয়ে গেছে, দুটো নষ্ট।
মডিফাই আজকে করা হয়েছে একবার ভাই, ওটা 4 সেকেন্ড বানানো হয়েছে, 4 সেকেন্ড, তাহলে ওটা 6 সেকেন্ড বানাইতে হবে।
কিনা। হ্যাঁ, 6 সেকেন্ড দিয়ে।
স্কিপ বাদ দিয়ে ম্যানুয়ালি কিভাবে করব?
ওটা 4 সেকেন্ড করা আছে। ম্যানুয়ালি দেখানো হয়েছে, একটু আগে দেখাইছে। আচ্ছা এটা ভিডিও দিয়ে দিব আপনাদেরকে, ম্যানুয়ালিটা এখানে আছে। ম্যানুয়ালি করলে নষ্ট হচ্ছে না একটা, ওই যে উনি করে দেখাইছে, ম্যানুয়ালি করলে একটাও নষ্ট হচ্ছে না,
আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে এভাবে।
আচ্ছা ভাই, তাহলে ভিডিওটা দিয়ে দিয়েন ভাই, আমি ছিলাম না তো।
এজন্যই ভিডিওটা রাখছি বুঝছেন, যেহেতু অনেকেই ছিলেন না, পরে আসবেন আমি জানি। তো এইভাবে আবার আমি করতেছি, আমার কাছে আবার নষ্ট হচ্ছে না এই সেম স্ক্রিপ্টে। তবে ওখানে টাইমটা বাড়াইলে মনে কারোই নষ্ট হবে না, টাইমটা আমি বাড়াই দিব একটু।
হ্যাঁ এটা ঠিক, টাইমটা একটু বাড়ানো যদি যায় তাহলে হয়তো বা নষ্ট না হতে পারে, কারণ অনেক দ্রুত কাজ।
হ্যাঁ হ্যাঁ, আমি টাইমটা একটু বাড়াই দিব।